আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রীষ্মের দাবদাহে স্বচ্ছ পানির মতো নিটল ভালোবাসা নেবেন। দিঘিটিকে কেন্দ্র করে পুরো অঞ্চল জুড়ে আছে নানা অলৌকিক কাহিনী এবং কিংবদন্তি। জনশ্রুতি আছে, কোনো এক সময়ে অতিথি আপ্যায়নের জন্য মানুষ দিঘির কিনারে গেলে ডেকচি, থালা বাসন প্রভৃতি পানির নিচ থেকে ভেসে উঠত। বলছিলাম বাঘা শাহী দিঘির কথা। প্রিয় দর্শক, আজকে 500 বছরের পুরনো এক অলৌকিক দিঘির বিস্তারিত থাকছে। বঙ্গ সংস্কৃতির হাজার রকমের ঐতিহ্যের মধ্যে অন্যতম হলো আউলিয়া দরবেশের খানকা ভিত্তিক গড়ে ওঠা নানা প্রতিষ্ঠান। আর এর মধ্যে রাজশাহীর বাঘা উপজেলা সদরে গড়ে ওঠা ঐতিহাসিক শাহী দিঘি অন্যতম। রাজশাহী মহানগরী থেকে প্রায় 50 কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলা সদরে অবস্থিত এই প্রাচীন নিদর্শন। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হুসাইন শাহের ছেলে নাসিরউদ্দিন নুসরত শাহ হিজরি 930 অর্থাৎ 1523, মতান্তরে 1524 খ্রিস্টাব্দে বাঘা শাহী মসজিদ নির্মাণের সময় জনকল্যাণার্থে দিঘিটি খনন করেন। 52 বিঘা জমি জুড়ে রয়েছে 500 বছরের পুরনো সুবিশাল এই দিঘি। মোগল আমলের নিদর্শন স্বরূপ আজও টিকে রয়েছে অলৌকিক ও অসম্ভব সুন্দর মিঠা পানির এই দিঘি। 1994 সালে দিঘিটি পুনঃখনন করা হয়। এ সময় দিঘির চতুর্পাশ দিয়ে রোপণ করা হয় সারিবদ্ধ নারিকেল গাছ। পরবর্তীতে মাজার ঘেঁষে এবং বিপরীত দিকে গোরস্থানের কোল ঘেঁষে তৈরি করা হয় পৃথক দুইটি শান বাঁধানো ঘাট। মনোবাসনা পূরণের জন্য দিঘিতে মানত করে স্থানীয় সহ দূর দূরান্তের দর্শনার্থীরা। জনশ্রুতি আছে, আগের যুগে এই দিঘির কাছে মানুষ যা চাইতো তাই পেত। ওই সময়ে অতিথি আপ্যায়নে, বিশেষ করে বিয়ে শাদীর অনুষ্ঠানে নানা উপকরণ দিঘির কাছে চাইলেই নাকি পাওয়া যেত। সেগুলো নিয়ে অতিথি আপ্যায়ন শেষে আবার দিঘিতে রেখে যেতে হতো। একবার কোনো এক ব্যক্তি এসব জিনিস ফেরত না দেওয়ার ফলে বাসন ভেসে ওঠা বন্ধ হয়ে যায়। জনশ্রুতিগুলো যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে চলে আসছে, তবে এর কোনো সত্যতা পাওয়া যায়নি। এই দিঘির অমল ধবল স্বচ্ছ পানির আকর্ষণে আজও এখানে দূর দূরান্ত থেকে হাজারো মানুষ এসে নিজেদের পাপ মোচনের জন্য গোসল করে। কেউ কেউ তো আবার পানিতেও ভেসে থাকে পুণ্য লাভের আশায়। অনেকেই বিশ্বাস করে এই দিঘির পানির ওসিলায় বিভিন্ন বালা মুসিবত দূর হয়, ফলে হাজার হাজার মানুষ দিঘি থেকে পানি নিয়ে যায়। গত কয়েক বছর ধরে বাঘা মাজার ও দিঘির উন্নয়নকল্পে দিঘিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাছ চাষ করা হচ্ছে। মাজার পরিকল্পনা কমিটির সিদ্ধান্তে কখনো এই মাছ ডাকে, আবার কখনো শৌখিন মৎস্য শিকারীদের নিকট টিকিটের মাধ্যমে বিক্রি করা হয়। শীত মৌসুমে এই দিঘিতে সুদূর সাইবেরিয়া থেকে অসংখ্য অতিথি পাখির আগমনে ও কলতানে এলাকা মুখরিত হয়ে ওঠে। ভ্রমণ পিপাসুদের মন প্রায় ছুটে যেতে চায় প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত কোনো না কোনো স্থানে। তেমনই একটি বিখ্যাত ঐতিহাসিক স্থান 500 বছরের পুরনো সুবিশাল এই দিঘি। প্রতিদিন এখানে প্রাকৃতিক দৃশ্য দেখতে শত শত দর্শনার্থীর ভিড়ে মুখরিত হয়ে ওঠে। দিঘির চারপাশে সারিবদ্ধ বৃক্ষরাজি বেষ্টিত মনোরম পরিবেশে ও দেশীয় পাখপাখালি সারাক্ষণ কলরব ভ্রমণপ্রিয় দর্শনার্থীদের নয়ন তৃপ্ত করে থাকে।